আবারও নির্মাণ হচ্ছে বাবরি মসজিদ। আজ থেকে তেত্রিশ বছর আগে উনিশশো বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর যেদিন এই মসজিদটাকে অযোধ্যায় ধ্বংস করা হয়েছিল, ঠিক তেত্রিশ বছর পরে ঠিক একই দিনে ছয়ই ডিসেম্বর ভারতে আবারও নতুন করে বাবরি মসজিদের নির্মাণ কাজ শুরু হয়েছে। তবে এটা হলো ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে, যেই মসজিদ নির্মাণের দিন নির্মাণ করার জন্য হাজার হাজার মুসলিমরা মাথায় ইট বহন করে নিয়ে আসছে। প্রায় চল্লিশ হাজার মুসলমানের খাবারের আয়োজন করা হয়েছে সেদিন। পঁচিশ বিঘা জমির উপরে বিশাল এই বাবরি মসজিদের মতো আরেকটি মসজিদ যখন তৈরির ঘোষণা দেওয়া হলো, তখন বিভিন্ন সম্প্রদায়ের লোকেরা এই মসজিদ নির্মাণকে ঠেকানোর জন্য চেষ্টা করে হাইকোর্টে পর্যন্ত রিট করে ফেললো। হাইকোর্ট সেই রিট খারিজ করে দিয়ে উল্টো বলেছে রাজ্য সরকারকে যে মসজিদ নির্মাণে তোমাদের প্রয়োজন হলে নিরাপত্তা দিতে হবে, তারপরও এই নির্মাণে বাধা দেওয়া যাবে না। অসংখ্য মানুষ এই নির্মাণ কাজে অংশ নিয়েছে। আজ থেকে দেখেন তেত্রিশ বছর আগে বাবরি মসজিদ ধ্বংস করে দেওয়া হয়েছে, আর নতুন বাবরি বাবরি মসজিদ এটা মুর্শিদাবাদে। বাবরি মসজিদ শুধু এই নামটা শুনেই অনেকে আবার অস্থির হয়ে যাচ্ছে। ইদা আপনার বিজেপি, কংগ্রেস থেকে শুরু করে অনেকে নাকি এটা বিরোধিতা করছে। আর সেই এলাকার যে বিধায়ক হুমায়ুন কবির, তিনি বলেছে আল্লাহর ঘর আমরা তৈরি করব, এবং পঁচিশ বিঘার উপরে শুধু এখানে আল্লাহর ঘর হবে না, হসপিটাল হবে, রেস্টুরেন্ট হবে, মাদ্রাসা হবে, অনেক প্রতিষ্ঠান হবে, এবং সর্বমোট তিনশো কোটি টাকা বাজেট করা হয়েছে। একজন ব্যবসায়ী তিনি একাই নাকি আশি কোটি টাকা দিবে। আমি শুনেছি প্রথম দিনই নাকি বাবরি মসজিদের জন্য যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হয়েছে, প্রথম দিনে এত টাকা ঢুকেছে যে লিমিট নাকি ক্রস হয়ে গিয়েছে। বিভিন্ন সংবাদ আমরা শুনতে পেলাম যে লিমিট ক্রস হয়ে গিয়েছে, এত টাকা বাবরি মসজিদের জন্য মানুষ সাদাকা করছে, এবং মানুষ নিজের মাথায় দুইটা তিনটা পাঁচটা যে যার সামর্থ্য অনুযায়ী ইট নিয়ে আসতেছে। আপনি চিন্তা করেন, এক লক্ষ মানুষ যদি দুইটা করে ইট আনে, দুই লক্ষ ইট হাজির হয়ে যাবে ওখানে। তা আল্লাহর ঘর তৈরি করতে আসলে আসলে আল্লাহর ঘর যখন তৈরি করার জন্য উদ্যোগ নেওয়া হয়, আল্লাহর বান্দারা সেখানে ঝাঁপিয়ে পড়ে। কেননা হাদিসের মধ্যে আসছে, যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহর একটা ঘর বানায়, আল্লাহ তাআলা তাকে জান্নাতে একটা ঘর দান করে দেয়। সুবহানাল্লাহ।